প্রতিটি বড় সফলতার পিছনে, হোক সেটা খেলাধুলা, ব্যবসা বা সামাজিক পরিবর্তন, শুধু একজন মেধাবী ব্যক্তি নয়, একটি দল থাকে যারা সঙ্গতি রেখে কাজ করে। টিমওয়ার্ক মানে শুধু একসঙ্গে কাজ করা নয়, এটা একে অপরের প্রতি বিশ্বাস রাখা, খোলাখুলি যোগাযোগ করা এবং সেই শক্তিগুলো একত্র করা যা একলা কেউ পারে না। যখন আপনি দলের সঙ্গে কাজ করার ক্ষমতা বাড়ান, তখন আপনি নেতৃত্ব, সহযোগিতা এবং পারস্পরিক সম্মানের দরজা খুলে দেন। আপনি আর শুধু একজন অংশগ্রহণকারী থাকেন না, বরং হয়ে ওঠেন একজন সংযোগকারী, নির্মাতা ও ঐক্যের প্রতীক। সত্যিকারের সম্ভাবনা একাকিত্বে নয়, দলের মাধ্যমে বহুগুণে বেড়ে যায়। চলুন দেখি কীভাবে এই এক সফট স্কিল আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনকে উন্নত করতে পারে এবং প্রতিটি ক্ষেত্রেই বড় প্রভাব তৈরি করতে সাহায্য করে। যদি এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে শুনুন, এটা শুধু কাজের দক্ষতা বাড়ানোর ব্যাপার না, এটা নিজের মধ্যে একটি আরও আত্মবিশ্বাসী, সক্ষম মানুষকে মুগ্ধ করার কথা। চলুন, সঙ্গেই থাকুন, বৃদ্ধির ডাক আসছে। Teamwork starts the spark within. Together we rise, together we win. Shoulders shared, hearts aligned, different voices, one strong mind. Teamwork ও সহযোগিতা প্রায় প্রতিটি পরিবেশে, হোক সেটা কর্মক্ষেত্র, শ্রেণীকক্ষ বা কোনো সামাজিক প্রকল্প, সাফল্য খুব কমই একা আসে। বেশিরভাগ লক্ষ্য এত বড় আর জটিল হয় যে মানুষ একা তা অর্জন করতে পারে না। সেজন্য অন্যদের সঙ্গে ভালোভাবে কাজ করার ক্ষমতা একটি গুরুত্বপূর্ণ সফট স্কিল। প্রধান উপাদানসমূহ: সহযোগিতা, কোঅপারেশন, দলীয় সদস্যদের সঙ্গে মিলেমিশে কাজ করা, বিরোধে জড়িয়ে নয়। এটা মানে হলো নতুন আইডিয়াগুলো গ্রহণ করা, দায়িত্ব ভাগ করে নেওয়া, আর যখন পরিকল্পনায় পরিবর্তন প্রয়োজন হয় তখন নমনীয় থাকা। উদাহরণ, চলুন কাজ ভাগ করে নেই, তুমি রিসার্চ করো, আমি লেখার দায়িত্ব নেব। সম্মান, রেসপেক্ট, অন্যের সময়, চিন্তা আর প্রচেষ্টাকে মূল্য দেওয়া। যদিও মতামত ভিন্ন হতে পারে, আপনি তা শালীন ও পেশাদারভাবে প্রকাশ করবেন। উদাহরণ, আমি আপনার মতামত বুঝতে পারছি এবং আপনার ইনপুটের জন্য ধন্যবাদ।
তবে আমরা কি একটা মধ্যপন্থা বের করতে পারি? টিমওয়ার্কের গুরুত্বপূর্ণ উপাদানসমূহ নিয়ে কথা বলছি। সহায়ক হওয়া, সাপোর্টিভনেস, দলের সদস্যদের সফল হতে সাহায্য করা, শুধু নিজের কাজ নিয়ে সীমাবদ্ধ না থেকে। এটি বিশ্বাস ও ঐক্য করে তোলে। উদাহরণ, তুমি একটু চাপের মধ্যে মনে হচ্ছে, চলো আমি তোমাকে এটা শেষ করতে সাহায্য করি। কৃতিত্ব দেওয়া, অন্যদের অবদান স্বীকার করা মনোবল বাড়ায় এবং নম্রতা প্রকাশ করে। উদাহরণ, এই সফলতা সারা ডিজাইন অনুসারে কাজ করা ছাড়া সম্ভব হতো না। দ্বন্দ্ব সমাধান গঠনমূলকভাবে, ভিন্ন মত স্বাভাবিক, কিন্তু গুরুত্বপূর্ণ হলো আপনি কীভাবে তা সামলান, শান্ত, ন্যায্যভাবে এবং দোষারোপ ছাড়াই। উদাহরণ, চলুন দেখি কি ভুল হয়েছে এবং কীভাবে একসঙ্গে ঠিক করতে পারি। টিমওয়ার্ক ও সহযোগিতা শুধু পাশে বসে কাজ করার নাম না, বরং একটি যৌথ স্বপ্ন তৈরি করা, একে অপরকে উৎসাহিত করা এবং একসঙ্গে লক্ষ্যে পৌঁছানোর ব্যাপার। এই সফট স্কিল আয়ত্ত করলে আপনি শুধু ভালো টিম মেম্বারই নয়, আপনি হয়ে উঠবেন একজন উন্নত নেতৃস্থানীয় মানুষ। Let's have a lovely day together.